হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো আজকের ওয়েদারটা একদম সকাল থেকেই ম্যাচ ম্যাচ, মানে অন্ধকার করে রয়েছে, বৃষ্টি পড়ে যাচ্ছে যখন তখন, মানে পিটি পিটি করে তো পড়তেই রয়েছে, তারপরে ঝমাঝম যখন তখন নেমে যাচ্ছে। তো যাই হোক না কেন রান্নাবান্না তো করতেই হবে। দেখো শনিবারের রান্নাবান্না নিয়ে বসে পড়েছি। এই যে কচু কাটছি, গাটি কচু, গাটি কচু, চিচিঙ্গা সব নিয়ে বসে পড়েছি। তো কচুটাকে কেটে নিই। কচুটা কিন্তু বেশ ভালো, মানে না ভেজা আছে না মাটি আছে, তো কেটে বেশ মজাই লাগছে, আর বড় বড় আছে, তো তাড়াতাড়ি কাটা হয়ে যাবে আশা করছি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে সবজি কাটতে বসে গেছি। তো চলো কচুটা কেটে নিই, তারপরে চিচিঙ্গাটা কাটবো। সবজিই রান্না হবে আজকে, অনেকটা লেট হয়ে গেছে, এখন তাড়াহুড়ো করে সবজিটা, মানে বৃষ্টির ওয়েদার বুঝতেই তো পারছো, ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে যায়। তো চলো কচুটা কেটে নিই, তারপরে চিচিঙ্গাটা কাটবো, তখন আসছি আবার। তো বন্ধুরা দেখো কচু কাটা কমপ্লিট, এবার আলু কেটে নিচ্ছি। কচুটা এমন দিনে আনবে ঠিক বুদ্ধি করে, এই নিরামিষভাবেই সিম্পলভাবেই করতে হবে, না একটু চিংড়ি মাছ দিয়ে করতে পারবো না মাছ দিয়ে। মাছের দিন আনবেই না, পুরো নিয়ে আসবে বুধবার রাতে নয় বৃহস্পতিবার রাতে। এবারে করতে হয় আমাকে সেই সিম্পলভাবেই, হালকাভাবেই।
তা তুমি কি বলতে আমি বুদ্ধি খাটিয়ে নিয়ে আসি নাকি?
হ্যাঁ, বুদ্ধি খাটিয়ে নিয়ে আসো, জানো মাছের কটা দিন জাস্ট ভাজা ভুজি এইসব দিয়ে উতরে যাবে, তরকারির কোনো জিনিস আনবে না। ভাজা ওসব সিন ছাড়ো, দোকানে তোমার দোকানও জেনে গেছে যে তুমি কোন দিন নাও, ওই জন্য দোকানওয়ালাও সেরকমভাবেই বিক্রি করে।
দোকানে যা থাকবে তাই তো আনবো বাজারে। আমার বিক্রিতে দোকান চলে যাবে না।
তো যাই হোক কচুর, নাহলে তোমরা বলো, তোমরা তো দেখো আমার ভিডিও, যা যারা দেখো, কচুটা এমন দিন আনবে যেটা আমি হয় বৃহস্পতি শুক্র নয় শনি, এই তিন দিনের মধ্যেই হয়। আদার্স যেদিন মাছ হয়, ধরো মাছ দিয়ে কচু দিয়ে করলাম বা চিংড়ি মাছ দিয়ে, হবেই না। তা না আনলে হবে কি করে? সেদিন তোমার উচ্ছে ভেন্ডি, এ নাও ভেন্ডি ভাজা করো, মাছের তরকারি করো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এবারে চিচিঙ্গা কাটছি, চিচিঙ্গা ভাজা হবে আর কচুটা সিম্পলভাবে যেমন রান্না করি। কচু নিয়ে আর কোনো কথা বলতে চাই না, সবই তো বলে দিলাম। তো চলো চিচিঙ্গাটা কেটে নিই। একদম কচি চিচিঙ্গাটা, ছোট্ট ছোট্ট কচি চিচিঙ্গাটা পেঁয়াজ দিয়ে ভাজবো। এই যে সবজি রান্না বান্না সেরকম কিছুই নেই, এক্ষুনি কাটা হয়ে গেলে এক্ষুনি রান্না হয়ে যাবে, দুদিকে দুটো বসালে। বাইরে বৃষ্টি পড়ছে তো ভালো লাগছে না রান্না বান্না করতে, মানে ঘুমিয়ে থাকি এরকম একটা ব্যাপার। তো যাই হোক, করতে তো হবেই।
এই তো একটু আগে উঠলে ঘুম থেকে, আরও ঘুম চাই?
হ্যাঁ, আমি তো একটু আগে উঠেছি, তুমি তো আমার আগে উঠে গেছো না?
9:30টার সময় উঠলে ঘুম থেকে।
আর নয় ক্যামেরার সামনে নাই বললাম কখন কে ঘুম থেকে উঠলো না। তো ঠিক আছে বন্ধুরা, চিচিঙ্গাটা কেটে নিই, তোমাদেরকে একবারে রান্নার ভিডিও দেখাবো, তো ততক্ষণের জন্য সঙ্গে থেকো। বন্ধুরা দেখো, পাঁপড় ভেজে নিয়েছি প্রথমে, তারপরে কিন্তু এই যে কচুর তরকারিটা বসাবো, তার জন্য জিরে, তেজপাতা আর একটুখানি সামান্য হলুদ দিয়ে ফোড়নটা ভেজে নিয়েছি। তো চলো এবারে কচু আলুটা দিয়ে দিই। কচু আলুটা দিয়ে হালকা করে একটু ভাজাভুজি করে নেবো। তো চলো একসাথে দিয়ে দিই, অল্প অল্প করে দিলে বেশি ছিটকাচ্ছে। তো কচু আর আলুটাকে হালকা করে ভাজাভুজি করে নেবো, তারপরে মশলাপাতি অ্যাড করব। আর এখানে কিন্তু ভাত হয়ে গেছে, এবার ভাতটা উবুর দেওয়ার পালা। তো চলো রান্না বান্না তো হচ্ছেই। বন্ধুরা দেখো, কচুটা হালকা ভাজা হতেই হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টমেটো, আদা ঘষা, কাঁচা লঙ্কা, লবণ দিয়ে হালকা একটু জল দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। তারপরে কিন্তু এতে পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো দেখো হচ্ছে এদিকে, আর এদিকে কিন্তু চিচিঙ্গা ভাজা বসাবো, তার জন্য কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন ভাজতে বসিয়েছি। তো দুদিকে কিন্তু রান্না করছি, ভাত ওদিকে কমপ্লিট। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি কচু আর আলু সিদ্ধ হওয়ার জন্য। তো ঢাকা দিয়ে আগে ভালো করে ফুটিয়ে নেবো, তবে ঢাকা দিয়ে 10 মিনিট মতন লো ফ্লেমে রান্না করব, তাহলে কচু আর আলু সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে কিন্তু দেখো চিচিঙ্গা দিয়ে দিয়েছি। তো চলো হালকার উপর একটু নাড়াচাড়া করে নিই। চিচিঙ্গা পেঁয়াজ একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু লবণ দিয়ে মাখিয়ে রাখিনি, এমনি ডাইরেক্টই করে দিলাম। তো ভাজা হতে হতে লবণ হলুদ সব দেবো একে একে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো, লবণ হলুদ আর চিনি দিয়ে দিয়েছি সামান্য একটু, আর দিয়েছি কাঁচা লঙ্কা চেরা। দিয়ে এখন কিন্তু ভালো করে মিশিয়ে নেব। তারপরে এটা লাল লাল করে ভাজা হতে থাকবে। এটা দিয়ে পরিমাণ মতন জল বেরাবে, লবণ দিয়েছি যেহেতু। তো চলো এটা ভাজা হচ্ছে, এদিকে ওটা তরকারিটা হচ্ছে সিদ্ধ। রান্নায় সেরকম কিছুই ঝামেলা নেই, একটু কোটা বাটা হয়ে গেলেই ব্যাস, কোনো সমস্যা থাকে না। তো চলো এটা হোক, তারপরে আবার আসছি। বন্ধুরা দেখো কচু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, প্রায় 10 মিনিট পর এলাম। তো এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেবো, তার আগে একটু গুঁড়ো গরম মশলাটা দিয়ে দিই। আমার কচু আলুর তরকারি কিন্তু একদম রেডি। একটু গরম মশলা দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব। দু একটা কচু একটু ভেঙে ভেঙেও দিয়েছি, কচু আলু, তাহলে গ্রেভিটা একটু গাঢ় হবে। তো চলো কচুর তরকারি তো রেডি। আর এইদিকে কিন্তু চিচিঙ্গা ভাজা চলছে, এখনও কমপ্লিট হয়নি। এই দেখো এখনও লাল লাল ভাবটা আসেনি। তো এটা হোক, কচুর তরকারিটা ততক্ষণ নাবিয়ে নিই। তো চলো এটা একটু হাই ফ্লেমে করে এখন একটু 2 মিনিট মতন ফুটিয়ে নিয়ে তারপরে নাবিয়ে নেব। বন্ধুরা চিচিঙ্গা ভাজা কিন্তু এই দেখো লাল লাল করে একদম সুন্দরভাবে মজে গেছে, করা কমপ্লিট। এবারে কিন্তু আমার রান্না বান্নাও তাই কমপ্লিট। কেমন লাগলো আজকে রান্নার ভিডিও? একদম সিমসাম ছিমছাম রান্না, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবে। তো তোমাদের সাথে আবার দেখাবে দুপুরের খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। তো চলো এখন টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়লাম। তো আজকে শনিবার, তো শনিবার দুপুরে মেনুতে কী কী আছে চলো প্রথমেই বলে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখানে দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, তারপরে রয়েছে এক টুকরো লেবু, পাতি লেবু, রয়েছে চিচিঙ্গা ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে করেছি গাঠি কচুর আলুর একদম সিম্পল তরকারি, রয়েছে পাঁপড় ভাজা। তো এই হচ্ছে শনিবার দুপুরের লাঞ্চ থালির মেনু। তো চলো কর্তামশাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। প্রথমে কিন্তু চিচিঙ্গা ভাজা দিয়ে খাচ্ছে, যেটা পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে কিন্তু ভাজা করেছিলাম। তো বেশ ভালোই লাগে কিন্তু পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা। তো কর্তামশাই তো মেখে চুখে সুন্দর করে খাচ্ছে। তো চলো চিচিঙ্গা ভাজা যদি খেয়ে নিই, তারপরে আবার আসছি। তো চিচিঙ্গা ভাজা দিয়ে খাওয়া কিন্তু কমপ্লিট। এবার দেখো বাকি ভাতটা পুরো ছড়িয়ে নিয়েছে। এবার এই যে কচু আলুর তরকারি পাতের মধ্যে ঢেলে নিল। আমাদের কচুটা এতটাই ভালো ভালো লাগে যে সপ্তাহে একদিন হবেই, আর হবে তো হবে পুরো নিরামিষ দিনেই হয়। তাই এরকম আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়েই করা হয়, নাহলে একটু চিংড়ি দিয়ে বা একটু মাছ দিয়ে করলেও কিন্তু কচুর তরকারি ভালোই লাগে। আর সাথে রয়েছে আমাদের পাঁপড় ভাজা। কিন্তু কচুর তরকারি এরকমভাবেও বেশ ভালো লাগে খেতে। আমি পেঁয়াজ রসুন দিয়ে অতটা ফ্লেভার করি না, কারণ ভালো লাগে না আমার অতটা পেঁয়াজ রসুন দিয়ে। কিন্তু এটা দিয়ে আবার বেশি ভালো লাগে, পেঁয়াজ রসুন দিয়ে একটু রিচ টাইপের হয়ে যায়। তো কচুগুলো সুন্দর গলেছে আর খাওয়াটাও কিন্তু জমে গেছে, কারণ কচু আলুর তরকারি বেশ ভালোই লাগে খেতে। তো এইভাবেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা আমাদের চললো, পাঁপড় দিয়ে কচু দিয়ে একদম মেখে চোখে সুন্দর করে খাওয়া দাওয়া হলো। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। টাটা।